হ্যালো গাইস, আজকে চলে এসেছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে তোমরা সবাই বুঝতে পারছো রাস্তায়, দেখো আমাদের মেন রোডের রাস্তায় দেখতেই পাচ্ছ লেখা, আজ এই মেয়েকে নিয়ে যারা নির্যাতন হয়েছে, মেয়েরা এখনও স্বাধীনতা পায়নি, এখনও রাস্তায় বেরোতে গেলে একা ভয় পায়, সেটা নিয়েই আজকে আমাদের এই রাস্তাতে অনেক কিছু লেখা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যে ডাক্তারের যেই দুর্ঘটনাটা ঘটেছে সেটা নিয়েও আজকে আমাদের এই রাস্তাতেই প্রতিবাদ হবে। তো চলো, তো তোমাদের সেইটাই আজকে একটু তুলে ধরবো। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু লেখা আছে, অনেকভাবে নারী নির্যাতন হয়েছে সেভাবেই ফটো সব তোলা মানে আঁকা হয়েছে। তা তোমাদের ভিডিওটা সেভাবেই শেয়ার করব। তা কিছু নাচ গান সন্ধ্যাবেলা হবে, তো সন্ধ্যাবেলা হবে বলে তাই এটা আমি দুপুরবেলা তুলে রেখে দিয়েছিলাম যে নাচ গান করে যে বিচারটা এখনও অবধি পায়নি, বিচারটা এখনও অবধি পায়নি, সেই বিচারের জন্য আজ প্রতিবাদ, বিচার চাই, কেন এরকম হবে, সেজন্যই আমাদের রাত্রির বেলা একটা প্রোগ্রাম হবে যে আর কতদিন আর আর কবে যে বিচার পাবো আমরা, সোমবার যেন আমরা রাইট বিচার পাই, তার জন্য একটা প্রোগ্রাম সবাই মিলে করছে। তা চলো সেই প্রোগ্রামের কিছু স্মৃতি তোমাদের সাথে তুলে ধরি।
দেশ মানে বুক আকাশ জোড়া ইচ্ছে হাজার এই পতাকা রাষ্ট্র নয়, দেশ মানে বুক আকাশ জোড়া ইচ্ছে হাজার সূর্য। এই মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ, আমার কাছে দেশ মানে এই মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ, আমার কাছে দেশ মানে এক।
অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে শুধু চল, পথহারাদের বাঁচার গল্প বল। মিথ্যে তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার।
অনুষ্ঠানটা শুরু হয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে শাড়ি পরে চলে গেছিলাম যে তোমাদের সাথে কতটা তুলে ধরতে পারবো। তো চলো,
সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচী হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ যার।
আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যা সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরের সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো।
দরকার এটাও করছে তাহলে নিয়ে নেবে।
এই সব কিছুই তুলে ধরছি তোমাদের সাথে, যাতে আমরা বিচারটা ভালো মতন পাই। জাস্টিস ফর you, এখনও কেন বিচার হয়নি? তাই ভিডিওটা খুব শেয়ার করো প্রচুর প্রচুর।